আপনিও যদি আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে অন্যের টিন নাম্বার ব্যবহার করে থাকেন অথবা আপনি যদি টিন নাম্বার না দিয়েই pay out account set up করে থাকেন, তাহলে অবশ্যই দ্রুততার সহিত আপনাকে টিন নাম্বার কিন্তু অ্যাড করতে হবে। যদি আপনি দ্রুততার সহিত টিন নাম্বার অ্যাড না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই পে আউটটি কিন্তু রেস্ট্রিক্টেড করে দিবে। তো বন্ধুরা, আপনি যদি টিন নাম্বার দ্রুততার সহিত অ্যাড না করেন তাহলে সেই ক্ষেত্রে কীরকম প্রবলেম আসবে এবং কিভাবে আপনি টিন নাম্বার অ্যাড করবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আমরা অনেক সময় আসি, আমরা আমাদের পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করার সময় অনেকেই কিন্তু টিন নাম্বার সেখানে অ্যাড না করে কেউ কেউ এনআইডি কার্ডের নাম্বার দিয়ে, কেউ নিজের ইচ্ছা মতো একটি নাম্বার বানিয়ে দিয়ে, কেউ আবার সবগুলো 00 দিয়ে আমরা কিন্তু পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করে নিয়েছি। আবার অনেকেই আছি যাদের টিন নাম্বার ছিল না, অন্য কারো টিন নাম্বার নিয়ে এসে আমাদের এই পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করে নিয়েছি, তাদেরও কিন্তু বর্তমান সময়ে অনেকেরই প্রবলেম আসছে। প্রবলেমের মধ্যে প্রধান যে প্রবলেমটি আছে সেটি হলো আপনাদের পেমেন্ট আটকিয়ে দিচ্ছে এবং অনেক ক্ষেত্রেই পে আউট অ্যাকাউন্টের ডকুমেন্ট ভেরিফাইয়ের অপশনটি দিচ্ছে। আর একবার যদি আপনাকে ডকুমেন্ট ভেরিফাই অপশন দিয়ে দেয়, সেই ক্ষেত্রে একই ব্যক্তির টিন, একই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট এবং একই ব্যক্তির নামে যদি পে আউট অ্যাকাউন্ট না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ডকুমেন্ট ভেরিফাই ফেসবুকের মধ্যে করতে পারবেন না। আর একবার যদি আপনার ডকুমেন্ট ভেরিফাই রিজেক্টেড হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই পে আউট অ্যাকাউন্টটি ডিসেবল করে দিবে, আপনি এখান থেকে আর একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না বা আপনার একটি টাকাও ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। এক্ষেত্রে আপনারা যারা অন্যের টিন নাম্বার দিয়ে pay out account set up করেছেন অবশ্যই সেখানে নিজের টিন নাম্বার দিতে হবে, বা আপনার যদি 18 বছর বয়স না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বার যার নামে টিন তৈরি করা আছে তার নামে নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং তার নামে ব্যাংক অ্যাকাউন্ট ফেসবুকের মধ্যে অ্যাড করতে হবে। এক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয় নতুন করে একটি পে আউট অ্যাকাউন্ট তৈরি করা। আর এক্ষেত্রে নতুন করে পে আউট অ্যাকাউন্ট যদি তৈরি করে নিতে চান সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক পাবেন, আমাকে মেসেজ করলে আপনার সাথে আমি কথা বলবো এবং পরবর্তী প্রসিজার কী হবে সেটি আপনাদেরকে জানাবো। আর নতুন করে যখন একটি পে আউট অ্যাকাউন্ট তৈরি করবেন তখন কিন্তু পুরাতন অ্যাকাউন্টের যত সব ইনফরমেশন ছিল এবং যত ডলার ছিল সকল ডলার কিন্তু কেটে যাবে। যদি আপনার $500ও থাকে না কেন, নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করলে পুরাতন পে আউটের যত যা কিছু আছে সকল কিছু কিন্তু চলে যাবে। আপনি যদি মনে করে থাকেন আমার পে আউট অ্যাকাউন্টে $500 আছে, এই ডলারগুলো মার যাবে, আমি এখন নতুন করে পে আউট তৈরি করব না, দেখি এই ডলারগুলো আমার ব্যাংক অ্যাকাউন্টে আসে কিনা। তো আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনার সকল ইনফরমেশান ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে কখনোই আপনার পেমেন্টগুলো আসবে না। অনেকের ক্ষেত্রে প্রায় 100%-এর মধ্যে 2 থেকে 3% মানুষের পেমেন্টগুলো আসে, কিন্তু আপনি যদি সেই 2-3%-এর জন্য বসে থাকেন, সেক্ষেত্রে হুট করে যদি আপনাকে ডকুমেন্ট ভেরিফাইয়ের অপশন দিয়ে দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্ট ভেরিফাই না হলে আপনার কিন্তু পে আউট অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং সারা জীবনের জন্য আপনার ফেসবুক থেকে আর্নিং করার মাধ্যমটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, যারা tin নাম্বার আন্দাজে দিয়েছেন এবং অন্যের tin নাম্বার ইউজ করেছেন, যত দ্রুত সম্ভব নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করে নেন। এক্ষেত্রে আমার সাথেও আপনি যোগাযোগ করে তৈরি করে নিতে পারেন, অথবা আপনার যারা অন্য পছন্দের ক্রিয়েটার আছে তাদের কাছ থেকেও তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, এই যে সার্ভিসটি, এটি কিন্তু সম্পূর্ণই সার্ভিস চার্জ প্রযোজ্য এবং পেড সার্ভিস। যদি আপনার মন মানসিকতা থাকে ফ্রিতে করিয়ে নেবেন, তাহলে ভাই এটি কাজ করা সম্ভব নয়, তাহলে আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই। আপনি ট্রাই করে দেখতে পারেন আপনি নিজে তৈরি করতে পারবেন কিনা। আমার সাথে যোগাযোগ করলে, আমার কাছ থেকে কাজ করে নিলে অবশ্যই আমাকে পারিশ্রমিক দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।